পহেলা বৈশাখে হাজব্যান্ডকে ইলিশ মাছ খাওয়াবো, সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিলাম। একা একা গিয়ে দেখি যে বাজারে সব ইলিশ মাছ শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে বাসায় এসে এই মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর মতো করে ফ্রাই করে নেই। এদিকে আমার পানের স্বামী আমার জন্য দধি মিষ্টি নিয়ে এসেছে, জানেই তার বউ গরমের মধ্যে রান্না করবে, তাই সে এগুলো নিয়ে এসেছে আমাকে খাওয়ানোর জন্য। এক এক দিন এক এক রকমের খাবার নিয়ে আসে, যা আমার অনেক বেশি পছন্দের। আমার পছন্দের জিনিসগুলো যাতে সে খেয়াল রাখে, তাহলে তাকেও একটু পছন্দের জিনিসগুলো আজকে রান্না করে খাওয়াবো। তার মধ্যে রয়েছে আলু ভর্তা, বেগুন ভাজা আর মাছ ভাজা। ডাল অবশ্য বাসায় রয়েছে। তো এগুলো হচ্ছে আমি সকালবেলায় শুরু করে দিয়েছি রান্না করার জন্য। অনেক দিন ধরে তার সাথে দুপুরবেলা ভাত খাওয়া হয় না। আজকে সে দুপুরে আমাদের সাথে খাবার খেয়ে নাকি কাজে যাবে। তো এখানে আমি এই মাছগুলোকে সুন্দর মতো ধুয়ে হলুদ লবণ মরিচ মাখিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। একেবারে ভালো করে ফ্রাই করে নেব যাতে করে খেতে মজা লাগে। মাছের সাইজটাই একেবারে বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ দিলে একটু বড় বড় সাইজ ছিল। এই মাছগুলো হচ্ছে পুকুরের মাছ, খেতে কিন্তু খুবই মজার, খুবই মজার। তো এখানে মাছগুলো ফ্রাই হচ্ছে, অন্যদিকে আমি আলু ভর্তা করে নিয়েছি আর বেগুনগুলোকে কেটে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। ধনেপাতা ছিল, একেবারে দিতে ভুলে গিয়েছিলাম। তো মাছটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে সুন্দর মতো ফ্রাই হয় আর খেতে দারুণ লাগে। ফ্রাই করা শেষ হয়ে গেলে এখানে একটু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর আমার পানের স্বামীকে খেতে দিয়েছি, সে কিন্তু খুবই খুশি হয়েছে। মাঝে মধ্যে তার জন্য আমার রান্না করতে খুবই ভালো লাগে। সে যখন আমাকে বলে অনেক বেশি মজা হয়েছে, তখন আমি আরও বেশি খুশি হই। এই মানুষটা আমাদের জন্য সারাটা দিন কতই না কষ্ট করে, তার জন্য যদি একটু ভালো মন্দ রান্না করি
ভালো লাগে। অবশ্য প্রিয় মানুষের জন্য রান্না করতে সবারই ভালো লাগে। তো এখানে আমি সকালবেলা যেহেতু এগুলো রান্না করে ফেলেছি, তো সে অনেক বেশি খুশি হয়েছে। সকালবেলা সচরাচর ভাত খাওয়া হয় না, তবে আজকে পহেলা বৈশাখ, সেজন্য ভাবলাম একটু ভর্তা ভাজি এগুলোই করি। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।